Birbhum portal. বীরভূমের পুরন্দরপুরে ইউফোরিয়া যুব গোষ্ঠীর উদ্যোগে তৈরি হয়েছে 18 ফুটের সরস্বতী মাতৃ প্রতিমা। বীরভূম জেলার পুরন্দরপুরে এবছর ইউফোরিয়া যুব গোষ্ঠীর উদ্যোগে তৈরি হয়েছে 18 ফুটের বিশাল মাতৃ প্রতিমা সরস্বতীর। এই পুজো এবার ষষ্ঠ বছরে পদার্পণ করেছে। পূজা কমিটির প্রধান উদ্যোক্তা দেবরাজ সাহা জানান, ঠাকুরের কাছে মাথা নিচু, ইউফোরিয়া সরস্বতী সবার উঁচু। এই মন্ত্রে অনুপ্রাণিত হয়ে এবছরও তারা বিশাল সরস্বতী প্রতিমা নির্মাণ করেছেন। 4 দিনব্যাপী এই পুজো উপলক্ষে দূর দূরান্ত থেকে মানুষের জমায়েত ঘটে। এবছর ইউফোরিয়া গোষ্ঠী সামাজিক দায়িত্বের আওতায় একটি বিনামূল্যে রক্ত পরীক্ষা শিবির আয়োজন করেছে হেলথ ভিউ ডায়াগনস্টিকের সহযোগিতায়। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান হলেও পুজোর শেষে রাজবেশে রানী মা নিরঞ্জন অনুষ্ঠিত হবে। এই স্মরণীয় মুহূর্ত পরিণত হবে ব্যান্ড ও আতশবাজির সঙ্গে।
Spaceship, trip to Mars, ਮੁੰਡਾ top brand, banging his shit, flying kisses on from everywhere. ਮਿੱਟੀ ਦੀ made, fat cigars. ਜੱਟ ਦੇ ਤਾਂ ਵੀ ਮੇਰੇ ਜ਼ਿਕਰ ਬਿਨਾਂ ਨਾ ਗੀਤ ਹਿੱਟ ਕੋਈ। ਫੈਨ ਬੇਸ ਮੇਰਾ ਜਿਵੇਂ ਕਣਕ ਕੋਈ। ਕੁੜੀਆਂ।